ঢাকা বিমানবন্দরে বরবাদ সিনেমার শুটিং শেষ করলেন শাকিব খান।
হ্যালো এভরিওয়ান।
আবার কে? বাপ?
তোর বাপেরও বাপ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বরবাদের শেষ লটের শুটিং কেমন হলো? হ্যালো ভাই বোনেরা, ঢালিউড সুপারস্টার শাকিব খান ও কলকাতার অভিনেত্রী ইধিকা পাল অভিনীত বহুল প্রতীক্ষিত cinema বরবাদ অবশেষে শেষ করলো তাদের শুটিং। তো দেখেন, শেষ লটের শুটিং সম্পূর্ণ হয়েছে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। চলুন জানি সিনেমাটির শুটিং এর বিস্তারিত। বিমানবন্দরে এই দৃশ্যগুলো ছিল সিনেমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যালো ভিউয়ার্স, কি মনে হচ্ছে? পরিচালক মেহেদী হাসান হৃদয় জানিয়েছেন, শুটিং সম্পূর্ণ করতে তারা সর্বোচ্চ প্রযুক্তি এবং লোকেশন ব্যবহার করছে, যা সিনেমার গল্পকে অন্য মাত্রায় নিয়ে যাবে। Hello viewers, but Idhika Pal এবং শাকিব খান বলেন, বিমানবন্দরের শুটিং একটি দারুণ অভিজ্ঞতা। এখানে কাজ করতে গিয়ে আমরা মূল গল্পের আবেগ এবং বাস্তবে ফুটিয়ে তুলতে পেরেছি। আশা করি দর্শকরা এই দৃশ্যগুলো উপভোগ করবে। যা দর্শকের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করছে। তো যাই হোক, শাকিব খান বলেন, এটি আমার কেরিয়ারের অন্যতম চ্যালেঞ্জিং এটি প্রজেক্ট। সিনেমার প্রতিটি দৃশ্য নিখুঁতভাবে তুলে ধরার চেষ্টা করছি, যা দর্শকের মন জয় করবে। অন্যদিকে ইধিকা পাল বলেন, শাকিব খানের সঙ্গে কাজ করা আমার জন্য দারুণ একটা অভিজ্ঞতা। শুটিং এর প্রতিটা মুহূর্তে আমি উপভোগ করছি। তো দেখেন, এখানে শাকিব খানকে দেখা যাবে একেবারেই নতুন একটি লুকে, যা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। হ্যালো ভিউয়ার্স, সিনেমাটির মুক্তি পাওয়ার কথা রয়েছে এবছরের ঈদের ভিতরে। আপনার কি বরবাদ সিনেমার জন্য প্রস্তুত? শাকিব খান এবং ইধিকা পালের নতুন জুটি ঢালিউড আবারও নতুন ইতিহাস গড়তে পারবে? কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত সিনেমার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।